হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। একের পর এক ভোগান্তি, একের পর এক নোটিফিকেশান। যারা পরীক্ষা দেবে তাদেরও ভোগান্তি, আর কমিশনে যারা বসে আছে তাদেরও মনে হয় ভোগান্তি। কারণ এক একটা সমস্যা হচ্ছে, তাদের দৃষ্টিগোচরে যাচ্ছে, আবার এক একটা করে এডিটের অপশান দিচ্ছে। এখন slst 2025-এর স্কুল সার্ভিস কমিশন একটা নতুন নোটিফিকেশান আজকে দিয়ে দিল যে অনেকেরই সত্যিই সমস্যা হচ্ছিল যে যারা নতুন নতুন ওবিসি আওতায় পড়েছে তাদের কাছে কোনো সার্টিফিকেট নাম্বারই নেই, না ম্যানুয়াল আছে না ডিজিটাল আছে। আর যাদের কাছে ম্যানুয়াল ছিল তারা ডিজিটাল করার জন্য ব্যাকলগ সার্টিফিকেটের অ্যাপ্লাই করে কবে পাবে, তারপর ডিজিটাল নাম্বার পাবে, তারপর ওখানে কি করে 12 তারিখের মধ্যে এডিট করবে, এই সব নানাবিধ প্রশ্নে জর্জরিত ছিল ওইখানের এডিট অপশানটা। এইসব কমিশনের নিশ্চয়ই দৃষ্টিগোচরে গেছে, তাই আবারও একটা এডিট অপশান আমাদের সামনে তুলে ধরলো। এখন এই এডিট অপশানে কি তুলে ধরলো না, এই এডিট অপশানে যেখানে category সিলেক্ট করার ছিল, তারপর সাব category, OBC এর আন্ডারে যারা ছিল category sub category দিয়েছে, বি এর আন্ডারে category দিয়েছে, সেখান থেকে সিলেক্ট করার একটা ব্যাপার ছিল। তার নিচে ছিল সার্টিফিকেট নম্বর দেওয়া, এবং কমিশন এটা চাইছিল যে এটা দেখাতে চেয়েছিল যে সার্টিফিকেট নাম্বার দিতে হবে। সেই জায়গাটাই আপডেট করলো যে এখন ওবিসিদের জন্য সার্টিফিকেট নম্বরটা ম্যান্ডেটরি নয়। তোমরা ফর্মের ভেতরে যদি ঢোকো, পোর্টালে ঢোকো, তোমরা যদি এডিটে যাও, এডিট ফর ক্যাটাগরিতে ক্লিক করে দেখবে ওবিসি category তোমরা সিলেক্ট করবে, সাব category সিলেক্ট করবে, সেখানে দেখাবে স্পষ্টত যেখানটা সার্টিফিকেট নাম্বার আপলোড করতে হচ্ছে ওইখানটা দেখাবে যে ওবিসিদের জন্য সার্টিফিকেট নম্বর ম্যান্ডেটরি নয়। তো এটাই নতুন আপডেট করলো এবং তোমাদের সমস্ত যাদের মানে অনেকেই উদ্বেগ ছিল, বিষণ্ণ ছিল, সেই বিষণ্ণতার একটা অবসান ঘটালো। এবার কি আমাদের কাছে প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে, তাহলে সার্টিফিকেট নাম্বার ওই ওবিসি ক্যান্ডিডেটরা আবার কবে দেবে? তাহলে নিশ্চয়ই আবার একটা পরে এডিটের অপশান দেবে, তাহলে ঝামেলার শেষ নেই। তবে আপাতত যেটুকু দিয়েছে সেটুকু করো। ধন্যবাদ, আজকের ভিডিও এখান পর্যন্ত।